ভাই, এভাবেও ম্যাচ জেতা যায়। রাজশাহী সর্বশেষ তিনটা ম্যাচে দেখেন একশো তিরিশের নিচে স্কোর করে ম্যাচগুলো চেস করতেছে, হারাই দিতেছে। রংপুরকে দুইবার হারাইলো এবং সিলেটকে হারাইবে এটা আমি আগেই বলেছিলাম। যাই হোক, ঘটনাটা ঘটেই গেছে। ভাই, রাজশাহী টি টোয়েন্টি cricket টাকে ওয়ান ডে cricket বানিয়ে ফেলেছে পুরা। এবং আমি এই জয়গুলোতে অনেকটাই অবাক হয়েছি, এভাবেও ম্যাচগুলো জিতে ফিরে আসা যায় এবং প্লে অফ কিন্তু রাজশাহীর অনেকটাই নিশ্চিত। আপনি যদি ম্যাচের দিকে তাকান তাহলে দেখতে পাবেন সিলেটের ইনিংসকে পুরো রাজশাহীর বোলিং লাইন আপ ধসিয়ে দিয়েছে, একশো সতেরো রানের রানে বিঁধে রেখেছে। জবাবে ব্যাট করতে নেমে রাজশাহীও কিন্তু ভালো করতে পারেনি। তবে প্রত্যেক দিন নিরুজ্জ্বল থাকা আকবর আলী তেতাল্লিশ রানের বিশেষ একটা ইনিংস খেলছে এবং রায়ান বার্ল আটচল্লিশ রানের ঝকঝকে একটা ইনিংসের ফলে রাজশাহী কিন্তু দুরন্ত দুর্বার একটা জয় পায়, যেহেতু Durber Rajshahi. যাই হোক, এখন কথা হচ্ছে রাজশাহীর যে এবিলিটি, টিম মালিকের নানা কাণ্ড, সিএনজিতে প্লেয়ারদের যাতায়াত করতে বলতেছে, হোটেল পাল্টাচ্ছে। এখন রাজশাহী যদি ফাইনাল পর্যন্ত খেলে ফেলে, মানে অবাক হওয়ার কিছু নাই। রাজশাহী যেভাবে কাকতালীয় ঘটনাগুলো ঘটাচ্ছে, আর দুই একটা ঘটনা ঘটতেও পারে এবং ঘটলে তারা ফাইনালে খেলতেও পারে এবং সবচেয়ে বড় কাকতালীয় ঘটবে যদি ফাইনাল তারা জিতে যায়। যাই হোক, এখন ফাইনাল পর্যন্ত যেতে হলে তো তাদেরকে আরও এক সপ্তাহের মতো সারভাইভ করতে হবে, তিন চারটা তিনটার মতো ম্যাচ খেলতে হবে। সেক্ষেত্রে এখানে যে খরচটা আছে, প্লেয়ারদের যে খরচ আছে বা হোটেল বা মেনটেন্যান্সের যে খরচটা আছে, এটা কি রাজশাহীর মালিক বহন করতে পারবে? এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। এবং মানে আপনি এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা দিবেন ভাই? একটা প্লেয়ার, একটা দলের প্লেয়ার যেখানে টাকা নিয়ে এই ধরনের ইস্যুগুলো হচ্ছে যে তারা টাকা পাচ্ছে না, খেলবে না, বিদেশিরা খেলতেছে না, ভালো কোনো মানে taskin, এনামুল হক বিজয় ছাড়া ভালো কোনো তারকা প্লেয়ার যে দলটাতে নেই, সেই দলটা এভাবে ধারাবাহিক খেলে যে পারফর্ম করে তিন তিনটা ম্যাচ জিতবে, দুইটা ম্যাচ রংপুরের বিপক্ষে, একটা ম্যাচ সিলেটের বিপক্ষে, এইটা মানে আমার মনে হয় না আপনারা কেউ কল্পনাই করেছিলেন, বিশেষ করে রংপুরের বিপক্ষে দুই দুইটা ম্যাচ। যাই হোক, রাজশাহী এ পর্যন্ত চলে এসেছে এবং সামনে কি করে কি হয় সেটাই এখন দেখার বিষয়। আর রাজশাহীর মালিক এই যে শফিক, তাকে আসলে মানে কি বলবেন, তাকে রাজশাহীবাসীর হাতে তুলে দেওয়া দরকার, রাজশাহীবাসীর একটা গণধোলাই তাকে দেওয়া দরকার। এইরকম একটা টিম যারা মানে এইসব টাকার পরোয়া না করে এইরকম ধারাবাহিক পারফরমেন্স দিচ্ছে, কোনো তারকা প্লেয়ার নেই, তারপরে বড় বড় দলকে হারিয়ে দিয়ে প্লে অফ নিশ্চিত করলো। এই একটা দলের প্লেয়ারদের টাকা আটকিয়ে দিয়ে সে কী প্রমাণ করতে চায়? তাকে আসলে হয় শাস্তির আওতায় আনতে হবে আইন অনুযায়ী, আর নাহলে রাজশাহীবাসীর হাতে ছেড়ে দিন, রাজশাহীবাসী এর সঠিক বিচারটা করে ফেলবে। আপনার কাছে বিষয়টা কী মনে হয়? <laughs>